বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন শীতের দিন, শীতের দিনে কিন্তু সন্ধ্যায় আমরা নানা রকমের নাস্তা তৈরি করে খাই। তো আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো চিকেন বান। এটা আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারেন এই মজার এই চিকেন বানটি। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। এখানে আমার চিকেন বান তৈরি করতে যা যা লাগবে, এখানে সবার আগে নিয়ে নিয়েছি চিকেন। দেখুন আমি এই মুরগির মাংসটা একদম ছোট করে কেটে নিয়েছি, আলু, গাজর, পেঁয়াজ, ধনিয়া পাতা ও কাঁচামরিচ। তো আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, তো আমার কাছে ক্যাপসিকাম ছিল না সেজন্য আমি দিতে পারিনি, তবে আমি যা দিয়েছি সেগুলো দিয়েও করতে পারেন। তো তারপরে আমি সবার আগে আমি আটার ডোটা তৈরি করে নিব বানের জন্য। সেখানে এখানে আমি দিয়ে দিলাম ইস্ট। আমি এখানে দেড় চামচ পরিমাণ ইস্ট হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি এটা ই হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা আটার সাথে দিতে পারেন, তবে এভাবে একটু গরম পানি দিয়ে গুলিয়ে নিলে কিন্তু এটা ভালো হয় বেশি। তারপরে এখানে আমি নিয়ে নিলাম ময়দা। অবশ্যই ময়দা নেবেন, ময়দা নিলে কিন্তু আপনার বানগুলো বা রুটিগুলো অনেক ফুলবে। তো এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম চিনি। চিনি আমি এখানে চা চামচের দুই চামচ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমে দিতে পারেন, তবে চিনি অল্প হলেও দিবেন। এরপর খুব সুন্দর করে চিনি এবং লবণটাকে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি এক এক করে একটু করে পানি দিয়ে তারপর সেই ডোটা এই ডোটা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম, ও সরি, একটা ডিম দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ডিমটা দিবেন, ডিমটা স্কিপ করা যাবে না। ডিমটা দিলে কিন্তু একদম মনে হবে যে দোকানের থেকে বানটা কিনে আনছেন, ঠিক এরকম। তো ডিমটা দেওয়ার পর আমি যেই ইস্টটা তৈরি করছিলাম সেটা থেকে একটু একটু করে দিব আর এই ডোটা তৈরি করব। তবে আমার এই ইস্টের পানি থেকে হয় নাই, আমার আরও কিছুটা পানি লাগছে। তো আপনারা অবশ্যই এটা যারা রুটি বানান তো ঠিক ওইরকম করেই এই ডোটা তৈরি করবেন। তো আমি একটু একটু করে দিয়ে নিতেছি। আর এখানে আমি তেল দিয়ে দিব। তেলটা আমি তখন দিয়ে দিতে ভুলে গেছিলাম, তো তেলটা দিয়ে খুব সুন্দর করে একদম মথে নেব। আর অবশ্যই কিন্তু তেলটা দিবেন যখন আপনি পানি দেওয়ার আগে, যখন চিনি দিবেন তখন তেল দিয়ে মিশিয়ে নেবেন। সে পর্যায়ে তেল দিয়ে মিশিয়ে নিলে কিন্তু আপনার এটা আরও ভালো হবে। তো আমি হাতে আরেকটু তেল নিয়ে এটা কি করবো দেখুন, আটার ডোটা ঠিক একটু রুটি থেকে একটু নরম নরম করে ই করছি। এবার আমি হাতে তেল লাগিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দেবো। অন্ততপক্ষে আধা ঘন্টা অবশ্যই রাখবেন, কারণ ইস্টটা সেট হতে একটু সময় লাগে। এটা দেখবেন এই ডোটা দ্বিগুণ হয়ে যাবে ফুলে। তো আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো। এই ফাঁকে আমি তৈরি করে নেব ভিতরের পুরটা। তো এটাকে ঢেকে আমি রেস্টে রেখে দিলাম। তো ভিতরের পুরটা তৈরি করার জন্য চলে আসলাম। এইখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আপনারা বাটার দিয়েও তৈরি করতে পারেন। তো আমি অল্প করেই তেল দিলাম, যেহেতু এটা তেলে ভেজে রান্না করা হবে, মানে ভাজা হবে। তো এখানে অল্প করে তেল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু কালার আসার পর আমি এখানে দিলাম রসুন কুচি। তো রসুন পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিবেন। এরপর আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। খুব একটা মশলা কিন্তু এর ভিতরে আমি দিব না, অল্প কিছু মশলা দিয়ে তৈরি করব। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
তো এরপর আমি এখানে দিয়ে দেবো চিকেন চিকেনের সেই পিসগুলো। আর এখানে তার আগে একটু আদা এবং রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি এক এক করে আর বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এখানে সবার আগে দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। তারপর মুরগির মাংসটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো মশলা এখন দেই নাই। মুরগির মাংসটা দিয়ে তারপর একটু নেড়েচেড়ে নেব। মুরগির মাংসটা কিন্তু খুবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই দেখেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু খুবই সহজে তৈরি করে তৈরি করা যায়, আর বাচ্চা থেকে বড়রা সবাই অনেক পছন্দ করে। এখন আমি গাজরগুলো দিয়ে দেবো। এক এক করে আমি সব কিছুই এখন দিয়ে দেবো। আর গাজরটা কিন্তু একটু সেদ্ধ মানে সেদ্ধ হতে সময় লাগে। আর আলুটা একসাথে আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে একদম একটু সেদ্ধ করে নেবো। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিব না, আমি অল্প আছে এগুলোকে চুলার এই অল্প আছে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। খুব সুন্দর করে নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো, এটা হলো গোলমরিচের গুঁড়া। অবশ্যই গোলমরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে পরিমাণ দিয়েছি। এই এই রেসিপিটা কিন্তু একটু গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে। আর কালারের জন্য দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা। তবে চাট মশলা দিলে কিন্তু বেশি মজা হয়, আর না থাকলে আপনারা স্কিপ করবেন। তবে চাট মশলা দিলে কিন্তু বেশি টেস্টটা দ্বিগুণ হয়ে হয়, সেজন্য খুবই ভালো হয়। এরপর আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এটা একটু আঠালো ভাব আসার জন্য। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তার ভিতরে একটু পানি দিয়ে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে দেখবেন যে একটু আঠালো আঠালো হবে। আপনি যখন পুরটা ভরবেন তখন কিন্তু একটু আঠা আঠা হবে। তো খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু আরও স্বাদ দ্বিগুণ হবে। তো আপনারা চাইলে কিন্তু মায়োনিজ বা অন্যান্য সস দিতে পারেন, তবে আমি আর কোনো সস দিব না, শুধু টমেটো সসই দিব। চিলি সসও দিতে পারেন, তবে চিলি সসটা আমি দেইনি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য আর দেইনি। তো লাস্ট আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি আর কোনো কিছু দিব না। দেখুন আমার প্রায় এটা হয়ে গেছে পুরটা। আমি এটাকে এখন চুলার জালটাকে অফ করে দেব। আর তারপর আমি চলে আসবো বানগুলো তৈরি করার জন্য। দেখুন আমার আটাটা আমি আগেই মথে ফেলছিলাম, আমার আটাটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, সরি ময়দাটা। এরপর আমি খুব সুন্দর করে হাত দিয়ে আবারও একটু মথে নেব। মথে নিয়ে তারপর আমি হাতে হাতে নিয়ে বানাবো। দেখুন একটু একটু করে লেচি নিব, আপনারা দেখেই বুঝতে পারতেছেন জিনিসটা কেমন করতেছি। একটু একটু লেচি নিয়ে তারপর হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে বাটির মতো করে তারপর ভিতরে পুরটা আমি ভরে দেব। এটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার হলেও তৈরি করে দিতে পারেন। সন্ধ্যায় বাচ্চাদের বা মেহমান আসলেও খুবই ঝটপট তৈরি হয়ে যায়, শুধু আপনার পুরটা তৈরি করতে যতটুকু সময় লাগে। এরপর আমি দেখুন হাতের সাহায্যে চারপাশ থেকে এভাবে পেঁচিয়ে এনে তারপর সেট করে দেবো। ঠিক এভাবে দিতে হবে প্রত্যেকটা বানই, ঠিক আমি এভাবে বানাবো। আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিতেছি। আবারও আমি হাত দিয়ে এই করে নেব। অবশ্যই কিন্তু এটা ভালো করে মথে নিতে হবে।
আর আপনি যখন এটা তৈরি করে আপনি ট্রেতে বা যাতেই রাখেন, দেখবেন তখনও এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আপনার এই বানগুলো। আপনি যতটুকু সাইজ বানাবেন তার থেকে কিন্তু দ্বিগুণ সাইজ হয়ে যাবে। দেখুন আমি একইভাবে সবগুলো বান তৈরি করে নিয়েছি, আমার বেশ অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। আর এগুলো দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছিল। মোবাইলে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা যদি মাইক্রো ওভেন থাকে তারা মাইক্রো ওভেন এগুলো ওভেন করে নেবেন। আমি এটাকে চুলার তেলে ভেজে নেব, সেজন্য আমি এখানে দিলাম তেল। তেলটা আমি একটু বেশি দিয়েছি, আবার একেবারেও ডুবো তেল দিব না। তো তারপর আমি তেলটা একটু গরম হওয়ার পরে এক এক করে এখানে দিয়ে দেব। দেখুন আমার বানগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, আর ভাজার পর দেখবেন আরও এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এক এক করে আমি অনেকগুলোই দিয়ে দিলাম, দেখুন একসাথে প্রায় ছয় সাতটার মতো দিয়ে দিলাম, আর বাকিগুলো আবারও দিব। তো একটা খুন্তির সাহায্যে আমি এগুলো একটু ফাঁকা করে দেবো, কারণ এগুলো আরও ফুলে যাবে। তো দেখুন যখন একটু কালার চলে আসছে তখন আমি এভাবে উল্টে দেবো। আর চুলার জালটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখবেন, খুব একটা জাল দিলে কিন্তু পুড়ে যাবে। আর আপনি মিডিয়াম আঁচে এটা ভাজলে একদম ভিতর পর্যন্ত হয়ে যাবে। যদিও পুরটা আমার রান্না করা। তো কথা বলতে বলতে দেখুন আমার একদম ভাজা হয়ে গেছে, সাইডে সাদা কালার আর দুই সাইডে এরকম ব্রাউন কালার, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর খেতে খেয়ে কি বলবো, খাওয়ার পর যে এত পরিমাণ টেস্ট হয়েছে, আমি যখন এই ভয়েসটা দিয়েছিলাম মনে হয়েছিল আবারও বানাবো। তো দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার এই চিকেন বানগুলো। আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো, আর আমার মতো এভাবে চিকেন বান তৈরি করে কী কী খেয়েছেন। আর যারা খান নাই অবশ্যই একবার হলেও খাবেন। এই শীতের সিজনে যদি আপনি একদিন এটা তৈরি করে আপনার বাচ্চাদের দেন, আপনার বাচ্চারা আবারও তৈরি করতে বলবে। তো আমার ভিডিওটা এ পর্যায়ে যারা আসছেন একটু এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এরকম নিত্য নতুন সহজ ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে বলবো, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।